আসন্ন loksabha নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্র থেকে কংগ্রেসের হাত প্রতীকে লড়াই করছেন ali imran ramz ওরফে ভিক্টর। ফরওয়ার্ড ব্লকের প্রাক্তন বিধায়ক ভিক্টর দল পরিবর্তন করে কংগ্রেসে যোগ দিয়েছেন। এবারে রায়গঞ্জ আসনটি পুনরুদ্ধারে তরুণ এই প্রার্থীর ওপর বাজি রেখেছে কংগ্রেস নেতৃত্ব। সূত্রের খবর, রায়গঞ্জ কেন্দ্রে কংগ্রেস প্রার্থীকেও সমর্থন জানাতে চলেছে বাম নেতৃত্ব। প্রার্থী হওয়ার বিষয়ে সিলমোহর পড়তেই খুশির আবহ ali imran ramz-এর পরিবারে। এদিন তাকে মালা পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে অভিনন্দন জানান কাকা হাফিজ আলম সাইরানি। এদিন প্রার্থী হবার পর ali imran ramz বলেন, জেলার সার্বিক উন্নয়ন আমার লক্ষ্য, পাশাপাশি স্বৈরাচারী বিজেপিকে হারাতে কংগ্রেসই সাধারণ মানুষের প্রধান ভরসা বলে দাবি করেন তিনি।
ऐसे पकड़िए।
आप लोग काम खराब कीजिएगा।
चलो, आज तो सुबह से हम रेडी होके।
রায়গঞ্জ লোকসভাতে বিজেপিরই প্রার্থী বিরুদ্ধে লড়াই করতে হবে কংগ্রেসকে। কেন বিজেপি যাকে প্রার্থী করছে সেও বিজেপির প্রার্থী এবং তৃণমূল যাকে প্রার্থী করেছে সেও বিজেপিরই প্রার্থী। তো এখানে ভারতবর্ষের মানুষ এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেরও মানুষ এটা ভালো করে বুঝে গেছে কি বিজেপির সঙ্গে লড়াই করতে গেলে একমাত্র দল হচ্ছে কংগ্রেস, যে প্রকৃতভাবে সামনের শ্রেণীতে দাঁড়িয়ে বিজেপির চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখে এবং বুক চিতিয়ে লড়াই করতে পারবে, সেই দল হচ্ছে কংগ্রেস। আমি গর্বিত যে আমি সেই দলের প্রার্থী হয় দেশ রক্ষার স্বার্থে রাহুল গান্ধীর নেতৃত্বে রায়গঞ্জ লোকসভার প্রার্থী হিসাবে লড়াই করার সুযোগ পেয়েছি। 100% আশাবাদী, শুধু সংখ্যালঘু নয়, রায়গঞ্জ লোকসভার প্রত্যেকটি মানুষ কংগ্রেসের সঙ্গে আছে এবং কংগ্রেসের হাত ধরে দেশ রক্ষার লড়াইতে আমাদের পাশে থাকবে, প্রার্থী হিসাবে আমাকে জয়লাভ করিয়ে দিল্লি পাঠাবে, এই নিয়ে আমি আশাবাদী। টিকিট পেয়ে ভালোই লাগছে, যেহেতু কি এটা জনগণের দাবি ছিল আমাকে প্রার্থী হিসাবে দেখার জন্যে। হাজার হাজার মানুষ তারা প্রার্থনা করেছে, দোয়া করেছে, আশীর্বাদ দিয়েছে, তাদের কামনা পূরণ হয়েছে এবং আমরা রাজনীতিগতভাবে লড়াই করে এই জায়গায় আসতে পেরেছি, তার জন্যে আনন্দ হচ্ছে। এবং কংগ্রেসকে ধন্যবাদ দিতে চাই, আমার দলের নেতা প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের আপ্রাণ চেষ্টা এবং ওনার সহযোগিতা জন্যে আজকে এটা সম্ভব হয়েছে। পাশাপাশি আমার জেলা সভাপতি মোহিত সেন গুপ্ত মহাশয়, আমাদের নেত্রী দীপা দাস মুন্সী, এনাদের চেষ্টা আশীর্বাদে আজকে কংগ্রেস দলের টিকিট পেয়ে আমি খুব আনন্দিত এবং সকলের কাছে আমাকে আশীর্বাদ এবং দোয়া করার প্রার্থনা করি।